আজ সোমবার তেইশ নাম্বার রোজা চলছে। নবীজির শিখানো ছোট্ট দোয়াটি, আল্লাহর কোরআনে বর্ণিত ছোট্ট দোয়াটি যদি পাঁচবার পড়তে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন, নবীজি সুসংবাদ জানিয়েছেন, আল্লাহ পাক জীবনের সমস্ত অপরাধ, সমস্ত অন্যায়, সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সম্মানিত মা বোন, আজ তেইশ রমজান চলছে, আল্লাহ পাকের রহমতের দরজাগুলা খোলা আছে। আল্লাহ পাক আরশ আজিম থেকে কুদরতি হাত প্রসারিত করে আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। সম্মানিতা মা বোন, আজ সোমবার দিন অথবা রাত যে কোনো সময় এই ভিডিওটি দেখে দেখে আমি আপনাদেরকে শুদ্ধ করে কোরআনে বর্ণিত শক্তিশালী পাওয়ারফুল গুনামাফের দোয়াটি আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা যারা পারেন আমার সাথে ঠোঁটে ঠোঁট মিলিয়ে পড়বেন, অথবা যদি না পারেন তাহলে মনোযোগ দিয়ে কয়েকবার শুনবেন আর আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য কান্নাকাটি করবেন। বিশ্বাস করুন, চোখের পানি যদি ছেড়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আমাদের গুনাহের অভাব নাই, জীবনে এত পরিমাণে গুনাহ করেছি, গুনাহের কথা আমরা ভুলে যাই, বেমালুম এমন এমন গুনাহ করেছি আমরা ভুলে গেছি, কিন্তু কোনোদিন আল্লাহর কাছে তওবা করি নাই, লজ্জিত হয় নাই। আল্লাহ তাআলা রমজান মাসে হাত কুদরতি হাত প্রসারিত করে বান্দাদেরকে ডাকেন, বান্দা ক্ষমা চাও, তোমরা কি গুনাহ করেছো, ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। সম্মানিত মা বোন, আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হাবিব, ও মায়ার নবীজি, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে যে ঘোষণা হয়েছে সেটি জানিয়ে দেন। আল্লাযীনা আসরাফু, তারা নিজেদের নফসের প্রতি যত জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, তারা যদি গুনাহ করে থাকে পাহাড় সমান সমুদ্রের ফেনা পরিমাণ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তারা যেন নিরাশ না হয়। তারা যদি আমি আল্লাহর কাছে যদি খাঁটি তওবা করতে পারে, আল্লাহ ওয়াদা করেছেন বান্দার গুনাহগুলা সব মাফ করে দিবেন। আল্লাহু আকবার। পৃথিবীর সবাই আপনাকে আমাকে স্বার্থের জন্য ভালোবাসে, একমাত্র নিঃস্বার্থে, একমাত্র নিঃস্বার্থে যিনি ভালোবাসেন আমাদেরকে তিনি হলেন আমাদের মালিক, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, হায়াতদাতা আল্লাহ পাক রব্বুল আলামিন। সম্মানিত মা বোন, এই জন্য আজকে সোমবার রাত অথবা দিন তেইশতম রমজান চলছে। সোমবার দিনটাও অনেক দামি, অনেক মর্যাদাবান। কারণ হলো সোমবার দিনে আমাদের পেয়ারা নবী দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন। নবীজি রমজান মাস ছাড়াও প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে সোমবারে রোজা রাখতেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার দিন রোজা রাখেন, কারণ কি? আল্লাহর নবী বলেন, সাহাবীরা, দুইটি কারণে রোজা রাখি। এক নাম্বার কারণ হলো সোমবার দিনে আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, জন্মগ্রহণ করেছি। দ্বিতীয় নাম্বার হলো প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার বান্দার আমল নামা ফিরিস্তার আল্লাহর কাছে পেশ করেন, আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমল নামা আমার মালিক আল্লাহর কাছে যেন পেশ করা হয়। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, এজন্য দিনটিও দামি, মাসটিও দামি। আবার রমজানের শেষ দশ দিন চলছে, নাজাতের তৃতীয় দিন। যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজন যাদের কবরে চলে গেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে মাফ চান, আমাদের মালিক আল্লাহ তাদেরকে মাফ করে জান্নাতের ফায়সালা করে দিবেন। আসুন আমরা আমলটি পড়ে নেই। সম্মানিত মা বোন, পড়ার আগে যদি কষ্ট না হয় আল্লাহকে রাজি খুশি করার জন্য এই আমলটি করতে হবে। এটি অজু সহ করা যায়, আবার অজু ছাড়াও করা যায়, কিন্তু অজু সহ করাটাই উত্তম। কারণ আল্লাহ পাক নিজে পবিত্র এবং যারা পবিত্র থাকে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আল্লাহু আকবার। মা বোন, যদি আপনারা কষ্ট করে যদি একটু অজুটা করে নিতেন তাহলে সুন্দর হতো। অজুটা করে পবিত্র জায়গার মধ্যে কেবলামুখী হয়ে বসে যান।
এবার আসুন আমরা দোয়াটি পড়ে নেই। দোয়াটি পড়ার আগে আমরা পাঁচবার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট দুরূদ শরীফটি শুদ্ধ করে পড়ে নেই। আমি পড়ি, আপনারাও সাথে সাথে আমার সাথে সাথে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে পাঁচবার দুরূদ পড়লেন, পঞ্চাশটি গুনাহ আল্লাহ পাক মাফ করে দিলেন, পঞ্চাশটি নেকি আমল নামার মধ্যে দিলেন, পঞ্চাশটি রহমত আপনার উপর নাজিল হয়েছে। আর মাসটি তো রমজান, এই প্রত্যেক পাঁচ পঞ্চাশের সাথে আরও সাতশো যোগ হয়ে যাবে, হাজার হাজার গুনাহ যোগ হয়ে মাফ হয়ে যাবে এবং হাজার হাজার নেকি আমল নামায় যোগ হয়ে গেছে, হাজার হাজার রহমত আপনার উপর নাজিল হয়ে গেছে। এবার আসুন আমরা গুনাহ মাফের কোরআনের শক্তিশালী দোয়াটি আমরা পড়ি। আমার সাথে আপনারা পড়ুন, পাঁচবার পড়তে হবে মনোযোগ দিয়ে। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। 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 আসুন আমরা গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফারটি পাঁচবার পড়ে নেই, ছোট্ট ইস্তেগফার। ইস্তেগফারটি পড়ার আগে আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, গুনাহ করেছি, পাপ করেছি, মালিক আমার পাপের কথা, আমার গুনাহের কথা কেউ জানে না, আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার স্ত্রী জানে না, আমার সন্তান জানে না, আমার পাপের কথাগুলা যদি তারা জানত, আমাকে সবাই ঘৃণা করত, আমাকে সবাই মন থেকে তারা ঘৃণা করত। আল্লাহ, আপনি তো সব দেখেছেন, আপনি তো সব জানেন আমি কি কি গুনাহ করেছি। এই পাপ করার পরেও আজ পর্যন্ত আপনি আমাকে আযাব দিলেন না, গজব দিলেন না। এত পাপ করার পরেও আপনি রহমতের চাদরে আমাকে আবৃত করে রেখেছেন। আল্লাহ, ভুল করেছি জীবনের সব গুনাহের জন্য, কবিরা, সগীরা, শিরিক, বেদাত, জেনা, ব্যভিচারী। আল্লাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, যত গুনাহ করেছি গো মালিক, সব গুনাহের জন্য খাঁটি দিলে তওবা করতেছি। মালিক, আপনি মেহেরবানি করে জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন। খাঁটি তওবা এমনভাবে করে ছোট্ট ইস্তেগফারটি পাঁচবার আসুন আমরা পড়ে নেই। পড়ুন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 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 যারা ঋণগ্রস্ত আছেন, অভাব অনটনে আছেন, ব্যবসার মধ্যে লাভ হয় না, আর্থিক সমস্যার মধ্যে আছেন, আমার সাথে ছোট্ট দোয়াটি যদি পাঁচবার পড়তে পারেন, আল্লাহর প্রতি ইয়াকিন আর বিশ্বাস রেখে আপনার অভাব অনটন চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আয় রুজিতে বরকত দিবেন। যারা বেকার আছেন, আল্লাহ পাক আপনাদেরকে হালাল উত্তম রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আসুন আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এবার আসুন সর্বশেষ আবার আমরা পাঁচবার দুরূদ শরীফ পড়ে নিই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মা বোন, প্রত্যেক রমজানে গুনাহ মাফের কোরআনে বর্ণিত হাদিসে বর্ণিত দোয়াগুলো আপনাদেরকে পড়তে বলি। নবীজি খুব কঠিন কঠোর ভাষায় বলেছেন, এ আমার উম্মতেরা শুনে নাও। নবীজি বলেন, যে ইমানদার নারী পুরুষ রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরে নিজের জিন্দেগির জীবনের গুনাহগুলা মাফ করাতে পারল না, গুনাহগুলা ক্ষমা করাতে পারল না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিবেন। আর আমি নবী বদদোয়া করে দিলাম, তারা ধ্বংস হয়ে যাক। নবী যদি নারাজ হয়ে যায়, নবী যদি আমাদের থেকে দূরে চলে যায়, আর আল্লাহ যদি দয়া না করে, কি উপায় হবে আমাদের? আমাদের কপাল পড়ে যাবে। রমজান মাস আর মাত্র কয়েকটি রমজান আছে। ও মা ও বোন, গুনাহ মাফের দোয়াগুলা পড়ুন। আল্লাহ পাক আরশে আজিম থেকে কুদরতি হাত প্রসারিত করে ডাকতে থাকেন, ডাকতেছেন, হে বান্দা ক্ষমা চাও, বড় গুনাহ করেছ, ছোট গুনাহ করেছো, বেশি গুনাহ করেছো, খাঁটি দিলে তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলা মাফ করে দিব। সম্মানিতা মা বোন, অযথা অবহেলা সময় নষ্ট করবেন না, মোবাইলে নাটক সিনেমা দেখবেন না, টেলিভিশন দেখবেন না, পরিবারের সাথে আড্ডা গল্প গুজব করবেন না। রমজান মাস চলে যাচ্ছে, নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, জিকির আজকার করুন, গুনাহ মাফের জন্য ইস্তেগফার পড়ুন। আর আজ সোমবার রাত অথবা দিনে তেইশতম রমজানের যে কোনো সময় ভিডিওটি দেখবেন, দেখে দেখে দোয়াগুলা পাঁচবার করে পড়ুন।
আর মুনাজাতে আল্লাহর কাছে কান্নাকাটি করে গুনাহ মাফ চান, চোখের পানি ছেড়ে দেন। চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ পাক গুনাহগুলা মাফ করে দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চান, রিজিক দিবেন। বিপদ থেকে মুক্তি চান, বিপদ থেকে মুক্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজ তেইশতম রমজান সোমবার রাত অথবা দিনে যে কোনো সময় এই দোয়াটি পাঁচবার যেন আমরা সবাই যেন পড়তে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।